আসসালামু আলাইকুম, ছাদ খামার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি আমাদের ইনকিউবেটর নিয়ে করা। আমাদের ইনকিউবেটর থেকে আজকে ডিম থেকে বাচ্চা ফোটার ডেট, তাই আমরা মেশিনটি খুলে দেখলাম বাচ্চা কেমন ফুটেছে। আলহামদুলিল্লাহ বাচ্চা মোটামুটি এইট্টি পার্সেন্টের উপরে ফুটে গেছে। আপনার ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে অরিজিনাল মিশরি ফার্মি মুরগির বাচ্চা। আপনারা যারা আমাদের থেকে মুরগি বাচ্চা সংগ্রহ করেন তারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন আমরা কি শুধু অরিজিনাল মিশরি ফার্মি মুরগির বাচ্চাই সেল করি নাকি আদার্স অন্যান্য মুরগি বাচ্চাও সেল করি। নর্মালি আমরা অরিজিনাল মিশরি ফার্মি মুরগি বাচ্চাটাই সেল করি, যেহেতু এটা আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে তৈরি করা, এবং কি পাশাপাশি আমাদের দেশি এবং কি টাইগার মুরগি স্বল্প পরিমাণে করা হয়, সেটা খুবই অল্প পরিমাণে, যেটা আমরা কারোর চাহিদা থাকলে তখন তৈরি করি। এছাড়া শুধু আমরা মিশরি ফার্মি মুরগির বাচ্চাটা নিয়ে কাজ করি, এবং কি আমরা চেষ্টা করি সবসময় এক মাসের বাচ্চাটাই সেল করতে। নর্মালি আমরা একদিন দুদিনের বাচ্চাটা সেল করি না, আমরা নিজস্বভাবে ব্রুডিং কমপ্লিট করে এবং কি বাচ্চাটা ডিমের জন্য জিরো বাচ্চা থেকে আমরা কাউন্সিলিং করি, এবং কি চারটা vaccine B C R D B, R D B, Gumboro one, Gumboro two, পাশাপাশি কক্সিডিসিস রক্তমাশার কোর্সগুলো আমরা কমপ্লিট করে থাকি। এবং কি যেহেতু অরিজিনাল মিশরি ফার্মি মুরগি বাচ্চাগুলো সবাই আমরা জানি লালন পালন করা হয় ডিমের জন্য, এটা ডিমের মুরগি বলা হয় এবং কি ডিমের রানী বলা হয় এই মুরগিকে, তাই অবশ্যই এই মুরগিটাকে জিরো বাচ্চা থেকেই তৈরি করতে হবে ডিমের জন্য। আমরা অনেকে হয়তোবা জানি না যে মুরগি দুই ধরনের ভাবে তৈরি করা হয়, একটা হচ্ছে মাংসের জন্য, একটা হচ্ছে ডিমের জন্য। আমরা যে মুরগিটা থেকে ডিম আশা করব সেটা যদি আমরা ডিমের জন্য প্রস্তুত না করি সেক্ষেত্রে সেটা থেকে আমরা ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে না। তাই আমরা সবসময় চেষ্টা করব একদম জিরো বাচ্চা থেকে যেটা আমরা ডিমের জন্য তৈরি করব সেটা যাতে ডিমের জন্যই পরিপূর্ণ তৈরি করা হয়, এবং কি যেটা আমরা মাংসের উদ্দেশ্যে তৈরি করব সেটা যাতে মাংসের জন্য ওইভাবেই লালন পালন করা হয়। তাই আমরা যেহেতু অরিজিনাল মিশরি ফার্মি মুরগিটাই মূলত ডিমের জন্য, তাই আমরা জিরো বাচ্চা থেকে এটাকে ডিমের জন্য কাউন্সিলিং করি এবং কি প্রয়োজন মতো যতটুকু ভিটামিন মিনারেলগুলো প্রয়োজন আমরা সব সময় এগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে মুরগিগুলোর কখনো ভিটামিনের ঘাটতি না হয়। যেহেতু মুরগিগুলো ডিমের জন্য পালন করা হবে সেহেতু মুরগিগুলো অনেক দীর্ঘ সময় পর্যন্ত আমরা আমাদের খামারে বা বাসা বাড়িতে লালন পালন করব। আমরা নর্মালি জানি মিশরি ফার্মি মুরগি দুই বছর পর্যন্ত টানা ডিম দিয়ে থাকে, সেই ক্ষেত্রে দুই বছর পর্যন্ত অনেক লং টাইম, ওই সময় পর্যন্ত যদি মুরগিটা ডিম দেয় অবশ্যই মুরগির যথেষ্ট পরিমাণে ভিটামিনের প্রয়োজন থাকে। সেই ক্ষেত্রে আমরা যদি মুরগি ছেড়ে লালন পালন করি সেক্ষেত্রে এটা হচ্ছে আলাদা প্রক্রিয়া, এবং কি আমরা যদি খাঁচায় লালন পালন করি সেটা হচ্ছে আলাদা প্রক্রিয়া। অবশ্যই খাঁচায় লালন পালন করলে আমাদের সকল ভিটামিন মিনারেলগুলো আমাদের নিজস্বভাবে দিতে হবে, যেহেতু মুরগিটা বাইরে যেতে পারবে না সেক্ষেত্রে অবশ্যই সেটা আমাদেরই ব্যবস্থা করতে হবে। তাই আমরা মুরগিকে একদম ছোট থেকেই মুরগির যতটুকু তাপমাত্রা প্রয়োজন ব্রুডিংয়ে সেটা আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা মিটারের মাধ্যমে সম্পূর্ণ তাপ নিয়ন্ত্রণ করে থাকি যাতে মুরগির বাচ্চাটা একদম ব্রুডিংটা খুব ভালোভাবে পরিপূর্ণ হয়। এমনকি আমরা যারা মুরগি পালন করে থাকি তারা অবশ্যই জানি মুরগির বাচ্চা যদি ব্রুডিং ব্যবস্থা ভালো না হয় সেক্ষেত্রে সে মুরগি থেকে আমরা ভালো কোনো রেজাল্ট আশা করতে পারি না। মুরগির বাচ্চার ব্রুডিং এ যদি দুর্বলতা থাকে সেক্ষেত্রে মুরগিটি খুব দীর্ঘস্থায়ী হয় না। সেক্ষেত্রে মুরগি কিছুদিন পর পর অসুস্থতা থাকে এবং কি মুরগি ডিম দিতে চায় না, এমনকি যদিও ডিম দেয় সেক্ষেত্রে খুবই অল্প কিছু সময় মুরগি ডিম দিয়ে থাকে এবং কি মুরগি পরবর্তীতে অসুস্থ হয়ে মারা যায়। তাই অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে মুরগির ব্রুডিং এর সময় যাতে ব্রুডিং গুলো পরিপূর্ণভাবে যতটুকু প্রয়োজন ওইভাবে আমরা কমপ্লিট করতে পারি। পাশাপাশি মুরগির জন্য যে ভিটামিন মিনারেলগুলো প্রয়োজন তা যাতে আমরা একদম পরিপূর্ণভাবে দিতে পারি, সেই ক্ষেত্রে মুরগিটা সুস্থ থাকবে এবং কি মুরগি থেকে আমরা ভালো রেজাল্ট আশা করতে পারি। অনেকেই আমাদেরকে অভিযোগ করে যে অনেক জায়গা থেকে মুরগির বাচ্চা নেওয়ার পরে সেগুলো নয় মাস দশ মাস বা বা অনেক সময় বছরের উপরে হয়ে যায়, মুরগির বাচ্চা ডিম দেয় না, বা যদিও দিয়ে থাকে সেক্ষেত্রে কয়েকদিন দেওয়ার পরে আবার পরবর্তীতে বন্ধ করে দেয়। সেটা মূলত হচ্ছে আপনারা যে খামার থেকে মুরগিটা সংগ্রহ করেছেন তাদের থেকে জানাটাই সবচেয়ে ভালো, তারা কিভাবে লালন পালন করেছে। কারণ আমরা জানি মুরগির বাচ্চার ডিমের থলিতে যদি চর্বি হয়ে যায় সেক্ষেত্রে মুরগির বাচ্চার ডিম নর্মালি দিতে লেট করে এবং কি চর্বি থাকার কারণে মুরগি নর্মালি পরিপূর্ণভাবে ডিম দিতে পারে না। তাই অবশ্যই আমাদের মুরগির বাচ্চা যখন লালন পালন করব, যাতে মুরগি যেহেতু ডিমের জন্য করব সেক্ষেত্রে যাতে চর্বি যতটুকু সম্ভব কম রাখা যায় বা না হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং কি আপনাদের যাদের অরিজিনাল মিশরি ফার্মি মুরগি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং কি টিকটক আইডির মাধ্যমে, এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের প্রত্যেকটা গ্রুপে দেওয়া আছে। অবশ্যই গ্রুপের নাম্বারগুলো থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমাদের লোকেশনটা হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশন এক নাম্বার ওয়ার্ড ভাটপাড়াতে। এবং কি যারা আপনারা আমাদের থেকে মুরগির বাচ্চা আগে নিয়ে গেছেন অনেকদিন যাবত যেহেতু আমাদের এই বিজনেসটি, সেক্ষেত্রে অনেক বছর ধরে আমাদের থেকে অনেকে আছে যারা একবার নেওয়ার পরে অনেকবার দশ বারো বার মুরগি বাচ্চা নিয়েছেন, এমনও আছে যারা তারা আমাদেরকে কন্টিনিউ ফলো করেন ফেসবুকে এবং কি আমাদের ভিডিওগুলো সব সময় দেখার চেষ্টা করেন। তাদের জন্য অবশ্যই আমাদের শুভকামনা। কারণ কি একটা মুরগির বাচ্চা যখন আমরা লালন পালন করব অবশ্যই আমাদের অনেক কিছু ধারণা থাকা প্রয়োজন। তাই আমরা বলি মুরগির বাচ্চা লালন পালন করার আগে আপনি মুরগির সম্পর্কে ধারণা নেন, কারণ আপনি যদি মুরগি সম্পর্কে কোনো ন্যূনতম ধারণা না থাকে সেক্ষেত্রে আপনি যদি খামারের পরিকল্পনা করেন সেক্ষেত্রে অবশ্যই লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। অবশ্যই আপনি খামার দেওয়ার আগেই মুরগি সম্পর্কে ধারণা নেবেন, মুরগির রোগ সম্পর্কে ধারণা নেবেন, এবং কোন মুরগিটা পালন করলে কতটুকু আপনি প্রফিট করতে পারবেন সেটা ধারণা নেবেন, এবং কি অল্প পরিমাণ মুরগি দিয়ে আপনি শুরু করতে পারেন। এবং কি অবশ্যই আপনি যখন মুরগি লালন পালন করবেন সেই ক্ষেত্রে কারো না কারো ভিডিও আপনি সবসময় দেখার চেষ্টা করবেন বা কোনো ডাক্তারের পরামর্শ সবসময় নেওয়ার চেষ্টা করবেন।